জানাজার নামাজ থেকে আমাদের জন্য বড় একটা শিক্ষা রয়েছে। মৃত ব্যক্তি আমাদের দুই চোখে আঙ্গুল দিয়ে দেখা দেয়, এই যে তাকায় দেখো, তোমাদের মতো দুনিয়াতে আমারও কত চলাফেরা ছিল, কত বন্ধু বান্ধব ছিল, কত টাকা পয়সা ছিল, সম্পদ ছিল, কিন্তু তাকায় দেখো সম্পদ সম্পদের জায়গায় আছে, টাকা পয়সা টাকা পয়সার জায়গায় আছে, আমার বন্ধু বান্ধব বন্ধু বান্ধবের জায়গায় আছে, কিন্তু নাই আমি। এই যে আমি চলে যাই, মনে রেখো মনে রেখো, এরপরের সিরিয়ালটা হলো একমাত্র তোমার। হাসরের ময়দানের কথা একটু চিন্তা করো রে বাবা। হাসরের ময়দান তো ভয়ঙ্কর ময়দান, কেউ কারো জন্য উপকার বয়ে আনবে না। মানুষগুলোর বড় ভয়ঙ্কর হালাত, মানুষগুলো আর্তনাদ করতে থাকবে, আল্লাহ আজকের এই ভয়ঙ্কর দিনে আল্লাহ আপনি আমাদেরকে বাঁচান। একটা নেকের জন্য আটকে যাবে, মায়ের কাছে গিয়ে বলবে, ও মা, দুনিয়ার জমিনের মধ্যে তোমার চেয়ে আপন আমার কেউ ছিল না। মা তার সন্তানকে এত সুন্দরভাবে আগলে রাখে, মা তার সন্তানের জন্য বড় নিবেদিত প্রাণ, সন্তানের দুঃখ যাতনা বেদনা কখনো মা বরদাস্ত করতে পারে না। আল্লাহ জানায় দেন ওই হাসরের ময়দানের ভয়, সেদিন মা তার সন্তানকে চিনবে না। সন্তান যে বলবে, ও মা, তুমি তো আমার জন্য নিবেদিত প্রাণ, আজকের এই ভয়ঙ্কর দিনে একটা নেকের জন্য আমি আটকে গিয়েছি গো মা, আজকের এই ভয়ঙ্কর দিনে আমাকে একটা নেক দাও। সেদিন মা সন্তানকে ডাক দিয়ে বলবে, ও সন্তান আমার, আজকে হাসরের ময়দানের ভয়ঙ্কর হালত, আজকের এই ভয়ঙ্কর হালত, আজকে আমি আমার নিজেকে নিয়ে বড় চিন্তিত, বড় পেরেশান। ও সন্তান আমার, যাও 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 যাও, দূর হয়ে যাও, দূর হয়ে যাও, নেক দিতে পারবো না। একটা বার চিন্তা করে দেখো ওই হাসরের ময়দানের কথা, কি উপায় হবে তোমার আর আমার? মা চিনবে না, বাবা চিনবে না, ভাই চিনবে না, বোন চিনবে না, ওই হালাতটা হবে ভয়ঙ্কর। ফারিকুম ফিল জান্নাহ ওয়া ফারিকুম ফিস সাঈর, মানুষগুলো দুইটা দলে বিভক্ত হয়ে যাবে, এক দল যাবে জান্নাতে, আরেক দল যাবে জাহান্নামে। আল্লাহ পাক রব্বুল আলামিন জানায় দিবেন, ও নাফরমান, দুনিয়াতে আমার খেয়ে আমার পরে আমার নিয়ামত রাজি ভোগ করার পরেও আমার নাফরমানি করেছিলা, স্বাধীনতা দিয়েছিলাম, আমি আল্লাহ তোমাদেরকে ধরি নাই, যাও যাও তাড়াতাড়ি করে বাঘ হয়ে যাও। দুইটা দলে মানুষ বিভক্ত হয়ে যাবে।